নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা অলরেডি সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে আবেদন করেছিলেন বা যে সমস্ত স্টুডেন্ট তোমরা সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে আবেদন করেছিলে, অলরেডি তিন মাস সাড়ে তিন মাস ক্রস করে গেল, এখনও কিন্তু তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হলো না। এটা একটা প্রবলেম। আরও একটা প্রবলেম হচ্ছে ডাব্লিউবি জেই যারা এক্সামিনেশন দিয়েছিল, এক্সামিনেশন রেজাল্ট পাবলিশ হচ্ছে না, জেন পাসের জন্য কোনো নোটিফিকেশন পাবলিশ হচ্ছে না। বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন জায়গায়, ইভেন আমাদের যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি সেখানেও কিন্তু প্রবলেম চলছে একটাই প্রবলেমের জন্য। আবার যে OBC রিলেটেড প্রবলেম, এই একটা OBC রিলেটেড প্রবলেম কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু সব কিছু কাজ ঠেকে আছে। তো যেহেতু অনেকটা দিন পেরিয়ে গেল, আর সামনে সুপ্রিম কোর্টে কবে উঠবে না উঠবে তার কোনো সেই নাইন্থ সেপ্টেম্বর সেই উঠবে, এই সময়ের অপেক্ষা যদি আমরা অপেক্ষা করি কিন্তু তাহলে কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে। বিশেষ করে আমাদের যে পরবর্তী প্রজন্ম, যে স্টুডেন্টদের লাইফ, এটা কিন্তু একটা সংকটের মধ্যে পড়ে যাচ্ছে এই ইয়ারের জন্য। তো তোমাদেরকে বলবো, বা আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়ে দেবেন বা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে সবাইকে বলবো, যারা অ্যাটলিস্ট Facebook বা ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মে রয়েছেন বা ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছেন, তারা একটা পদক্ষেপ নিন, অর্থাৎ ইমেল করুন। আমি সেই ইমেল আইডিগুলো যে Wbcap পোর্টালে যে ইমেল আইডিগুলো দেওয়া আছে সেই ইমেল আইডি এক এক করে আপনাদেরকে প্রোভাইড করে দেবো। আমরা যেহেতু এডুকেশনাল চ্যানেল থেকে বিলং করছি, অবশ্যই আপনাদেরকে এই কথাই বলবো যে আর কাল বিলম্ব করে লাভ নেই। আপনারা অতি শীঘ্রই যারা যা প্ল্যাটফর্মে বিলং করছেন, যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, এই যে বাংলার উচ্চশিক্ষার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে আপনারা মানে মেসেজ করুন, মেসেজ করে বলুন যে কিছু একটা খুব তাড়াতাড়ি যেন যে হিয়ারিংটা হিয়ারিংটা করার সুব্যবস্থা করা হয়। আপনাদের মতো করে আপনারা লিখুন, একই রকম লেখা কিন্তু লিখবেন না, আপনাদের মতো করে আপনারা লিখুন। Facebook প্ল্যাটফর্ম আছে বাংলার উচ্চশিক্ষা পোর্টালের, আপনারা এখানেও ট্যাগ করে কিছু লিখতে পারেন আপনাদের Facebook থেকে। তারপর এক্স পোর্টাল, এক্স হ্যান্ডেল আছে, টুইটার আছে, টুইটারও আপনারা করতে পারেন। সমস্ত কিছু লিঙ্ক আমি আপনাদের এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু শুরু করে দিন, না হলে কিন্তু আমাদের ঘোর বিপদ এগিয়ে আসছে। কবে কি হবে, অলরেডি সাড়ে তিন মাস প্রায় একশো দিন প্রায় হতে চললো, এখনও কিন্তু সুরাহা হচ্ছে না। তারপর OBC পোর্টালে, OBC পোর্টালের সমস্যা চলছে, এখনও আমরা ক্লিয়ার হয়ে পারছি না আমাদের কি অবস্থা হবে। ইভেন আমাদের এ থেকে বি হয়েছে বা বি থেকে এ হয়েছে, কি অবস্থায় থাকবে। অনেকে এসএসসি এসএলএসটি দিয়েছেন, অনেকে এসএসসি জিডি দিয়েছেন, ডাব্লিউবি জেইর জন্য অপেক্ষা করছেন বা নিটের জন্য আবেদন করবেন। এমন একটা পরিস্থিতি রয়েছে যে কিছুই বোঝা যাচ্ছে না কি হবে কি না হবে। আবার জেন পাসের জন্য অনেকে ওয়েট করছেন। তো আপনাদেরকে বলবো, আপনারা অতি সত্বর কাল বিলম্ব না করে অত এই যে ইমেলগুলো আছে ইমেলে ইমেল করুন। এটা নয় যে ডাব্লিউবি পোর্টালে যে ইমেলটা আছে এটা ডাব্লিউবি জেন পাস যারা দেবেন তারা ইমেল করতে পারবেন না, এটা কিন্তু নয়। অবশ্যই একটাই আপনাদের কোয়ারি থাকবে, অতি সত্বর যেন এই OBC রিলেটেড প্রবলেমটা যেন সলিউশন করা হয়, এবং সেটা সলিউশন হয়ে গেলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে।
তো আপনারা অবশ্যই ইমেল করুন। সবাইকে অনুরোধ করছি, যারা আমার ইউটিউবের সদস্য রয়েছেন, আমার যে পরিবারের সদস্য, সবাইকে বলবো আপনাদেরকে, আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনারা যে যে প্ল্যাটফর্মে বিলং করছেন অবশ্যই একটু একটা ইমেল করুন, বা আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা আছে তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে এই জিনিসটা আপনারা সবাই একটু করুন। ইমেল করুন বা Facebook এ ট্যাগ করুন বা Facebook এ পোস্ট করুন বা Insta তে যে গিয়ে একটা পোস্ট করুন, ডাব্লিউবিজেইর যে হেল্পলাইন আছে সেখানে ফোন করুন। এখন তো কয়েকদিন ফোন লাগবে না, আগামী সোমবার একটা সম্ভাবনা শুনতে পাচ্ছি, গতকালও শুনতে পেয়েছিলাম যে উঠবে, অনেকে গ্রুপে পোস্টও করেছিলেন যে হ্যাঁ উঠবে, কিন্তু সারা দিন পেরিয়ে গেল, তাতে কিন্তু কোনো কিছু হলো না বা ওঠেনি কিন্তু সেটা। তো যাই হোক, এসএসসি যারা দিয়েছেন তারাও এসএসসির পোর্টালে অনেক হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই হেল্পলাইন নাম্বার আপনারা ফোন করবেন। এই যে দেখুন এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এই পয়েন্টটাতে, এই হেল্পলাইন নাম্বারে দেওয়া আছে, বা ইমেলে ইমেল করুন আপনারা। অতি সত্বর জন্য এটার কাস্ট রিলেটেড যে প্রবলেমটা আছে সেটা সলিউশন করে যেন করে দেওয়া হয়। আপনাদের একই প্রবলেম একই কথাই লিখতে হবে, যে কাস্ট রিলেটেড যে প্রবলেমটা আছে সেটা যেন সলিউশন করে দেওয়া হয়। এসএসসির ক্ষেত্রেও একই লিখবেন, ডাব্লিউবি জেনপাস বা জেইর জন্য যারা ইমেল করবেন আপনারা যে কোনো ইমেলে ইমেল করতে পারেন। আপনাদের এখানে ইমেল প্রোভাইড করা নেই, যদি ইমেল প্রোভাইড করা নেই তা তবুও কিন্তু আপনাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু ডাব্লিউবি এই যে ক্যাপের যে ইমেল এখানেও কিন্তু ইমেল করতে পারেন যারা জেন পাসের জন্য অ্যাপ্লাই করবেন বা জে এর জন্য অ্যাপ্লাই করবেন। যে যে প্ল্যাটফর্ম থেকে থাকুন না কেন আপনারা এই এই সমস্ত প্ল্যাটফর্মে ইমেল করুন বা ট্যাগ করুন বা পোস্ট করুন। আপনাদেরকে সবাইকে অনুরোধ করব। এই অনুরোধ দেখে আপনাদের কাছে বলছি যে এই প্রবলেমটা যদি সলিউশন হয়ে যায়, ডাব্লিউবি ক্যাপের যে অ্যাডমিশন পোর্টালের যে ম্যারিট লিস্ট খুব তাড়াতাড়ি পাবলিশড হয়ে যাবে, ওবিসি রিলেটেড সমস্যার সমাধান হয়ে যাবে। না ডাব্লিউবি নার্সিংয়ে যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারাও কিন্তু খুব শীঘ্র নোটিফিকেশান পেয়ে যাবেন। এই একটা সমস্যার জন্য সব আটকে আছে। আবার যারা এসএসসির জন্য কাস্ট ক্যাটাগরি দিতে পারছেন না বা দিয়েছেন বা অনেকে এখনও আবেদন করেননি, গতকালও কিন্তু এসএসসি সার্ভার থেকে নোটিফাই করা হয়েছে, যারা এখনও কাস্ট মানে আপডেট করেনি তারা কিন্তু আপডেট করে নিতে পারবেন। আবার সে পুনরায় সেটা দিয়ে দেওয়া হয়েছে, যদিও আজকে থেকে ডাউন অ্যাডমিট ডাউনলোড করতে পারছেন, তবুও কিন্তু সেখানে কাস্ট ক্যাটাগরি আপডেট অপশন এখনও এনেবেল রেখেছে। তো যাই হোক, এই অনুরোধ রেখে আমি এই ভিডিওটা শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, এবং ভিডিওটি নিচে দেখবেন হাইপ বাটন আছে, আপনাদেরকে বলবো হাইপ করে দেবেন, সবার নজরে যেন এটা যায় এবং সবাই আপনারা ইমেল ট্যাগ যা যে প্ল্যাটফর্ম করছেন থাকছেন সেটা একটু আপনারা করবেন দয়া করে। ধন্যবাদ।